আজ মঙ্গলবার 28শে ফাল্গুন 2024 সালের 12ই মার্চ কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, বিশেষ করে যাদের জন্মছকে মঙ্গল দুর্বল অবস্থানে আছে। মঙ্গল দুর্বল হলে IT sector, real estate, army, police, defence, automobile industry, sports industry বা অ্যাক্টিভ সেল বা অ্যাক্টিভ ইনকামের জগতে কিন্তু আমরা বাধা বিপত্তি পেয়ে থাকি। আলসেমি ভাব কাজ করে থাকে, শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ ধীরে ধীরে কমতে থাকে, high blood pressure, low blood প্রেশারের মতো প্রবলেম কিন্তু দেখা দিতেই পারে। অবশ্যই মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন। আজ লাল রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। হনুমানজির মন্দিরে যান, হনুমানজির উদ্দেশ্যে একটি দুর্বা অর্পণ করুন, লাভান্বিত হবেন। আজ অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খান। শুভ সংখ্যা থাকছে আজ আপনাদের 7, শুভ রং থাকবে সাদা। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা তরতাজাই অনুভব করবেন। বিশেষ করে যারা নিছকে জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আমোদ প্রমোদ বিনোদনের জন্য আজকের দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, যে শুধুমাত্র জরুরি জিনিসপত্রই ক্রয় করুন। বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন, কারণ আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়তে চলেছে। সঞ্চয়ে ঘাটতি পড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দেওয়াটাই বেটার। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলেও তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। যুক্তিতর্ক যেন করবেন না, তাহলে সমালোচনার পাত্রপাত্রী কিন্তু হতেই পারেন। খুশির জন্য নতুন কোনো সম্পর্কের প্রতীক্ষায় থাকুন। আজ আপনাদের ক্ষেত্রে অবশ্যই কোনো স্থানে সফর বা ভ্রমণ যদি করেন, সেই সফর বা ভ্রমণ কিন্তু আনন্দদায়ক হতে চলেছে।